বাংলাদেশ চলবে এমন ৫টি দারুণ ব্যবসা আইডিয়া। বাংলাদেশে ব্যবসা করতে চান কিন্তু ঠিক কি করবেন জানেন না। আজ দেখাবো ৫টি দারুণ ব্যবসা আইডিয়া যা কম পুঁজিতে শুরু করে সহজে সফল হতে পারবেন। প্রত্যেকটি ব্যবসা আজকের বাজার অনুযায়ী প্রয়োজনীয় এবং কম ঝুঁকির। শুধু শুরু করতে হবে, তারপর ধারাবাহিকতা ও সঠিক পরিকল্পনা লাগবে। চলুন শুরু করি প্রথম আইডিয়া থেকে। প্রথমত business আইডিয়া হলো গ্রামীণ ফুড প্রোডাক্টস। স্থানীয় ফল, আচার, শুকনো মাছ বা ডাল বিক্রি। শহর ও অনলাইন মার্কেটে বিক্রি করা যাবে। কম পুঁজিতে শুরু, বড় আয় সম্ভব। ২ নম্বর ব্যবসার আইডিয়া হলো home based body skin care product, lotion, সাবান, হ্যান্ডমেড প্রোডাক্ট তৈরি ও বিক্রি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিক্রি বাড়ানো সম্ভব। ছোট লেয়ার দিয়ে শুরু করা যায়। ৩ নম্বর ব্যবসার আইডিয়া হলো packaging delivery service. E commerce বাড়ার সঙ্গে বাড়ছে ডেলিভারি সেবা। গ্রাম বা ছোট শহর থেকে শুরু করতে পারেন, কম সময়ে মাসে ভালো আয়। ৪ নাম্বার হলো ওমেন ক্লথ রিসেল বুটিকা। বাজারে কম দামে কাপড় কিনে অনলাইনে বিক্রি। ফ্যাশন সচেতন মহিলাদের জন্য চাহিদা বেশি। সোশ্যাল মিডিয়া প্লাস হোয়াটসঅ্যাপ গ্রুপে বিক্রি করতে পারবেন। ৫ নাম্বারে আছে হোম টিউশন স্কিল কোচিং। গ্রাম বা শহরে প্রাইভেট টিউশন, কম্পিউটার বা ডিজিটাল স্কিল শেখানো। কম খরচে শুরু, দ্রুত আয়। শিক্ষার্থী বা বাড়িতে থাকাকালীন করতে পারবেন। দেখলেন এই ৫টা ব্যবসা খুবই সম্ভাবনাময়। আপনি কেবল শুরু করুন, ধৈর্য ধরে চালান, লাভ নিশ্চিত হবে। এবং কমেন্টে জানান কোন আইডিয়াটি আপনার জন্য সবচেয়ে বেশি আকর্ষণীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।